প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আলোচনার বিষয় তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা, যেটাকে ইংরেজিতে Electric field intensity বলা হয়। তো শুরুতেই আমরা এখানে দেখি, দেখো একটা পজিটিভ চার্জ, এই একটা পজিটিভ চার্জ থেকে বলরেখা বের হচ্ছে। তো একটা যদি পজিটিভ চার্জ আর একটা যদি পজিটিভ চার্জের কাছাকাছি নিয়ে আসা যায় তাহলে তারা পরস্পরকে বিকর্ষণ করে। আর যদি পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জ কাছাকাছি থাকে তাহলে তারা পরস্পরকে আকর্ষণ করে। আর যদি নেগেটিভ চার্জ নেগেটিভ চার্জ থাকে কাছাকাছি তাহলে সেটা পরস্পরকে বিকর্ষণ করে। এখন এই যে বিকর্ষণটা করছে, এই বিকর্ষণটা কেমন তোমরা দেখো, যেগুলো থেকে বলরেখা যে বের হচ্ছে, বলরেখা যে বের হচ্ছে, ও যদি একটা পজিটিভ চার্জ হয় আর আমি যদি একটা পজিটিভ চার্জ হয়, তাহলে আমার কাছ থেকে এই বলরেখাটা বের হলো, ওর কাছ থেকে এই বলরেখাটা আসছে। এখন আমরা যতই পরস্পরের কাছাকাছি হতে যাব তত দেখো বলরেখাটা কি হচ্ছে, বাঁকিয়ে চলে যাচ্ছে না? তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। ঠিক এই যে বাঁকিয়ে চলে যাচ্ছে, এই বাঁকিয়ে যাওয়ার মতোই এইখানে বলরেখাটা আমার বেঁকে যাচ্ছে। ফলে এই জায়গাটাতে আমার তড়িৎ ক্ষেত্র থাকে না, দুইটা পজিটিভ চার্জের মাঝে এই জায়গাটাতে তড়িৎ ক্ষেত্র থাকে না। এখন আর একটা জিনিস এখন আমাদের বোঝা দরকার, আমরা যদি এই চিত্রের দিকে দেখি তাহলে দেখো যে মধ্যখানে একটা পজিটিভ চার্জিত বস্তু আছে, এই চার্জিত বস্তু থেকে বলরেখা চারিদিকে ছড়িয়ে পড়ছে এবং এটা কিন্তু ফুটবলের মতো কল্পনা করো, ফুটবলের সেন্টারে মানে কেন্দ্রে পজিটিভ চার্জিত বস্তুটা আছে, চারিদিকে বলরেখাগুলো ছড়িয়ে পড়ছে। এখন আমি যদি একটা পজিটিভ চার্জকে আমি এ এখানে রাখি, এই অঞ্চলে রাখি, ধরো এটা এই চার্জের পরিমাণ কিউ, যদি আমি এখানে রাখি তাহলে এই পজিটিভ চার্জিত বস্তুটা কখনোই একে বিকর্ষণ করতে পারবে না। কেন? এই অঞ্চলটার যে বৃত্তাকার যে অংশটা দেখছো, এই অঞ্চলের বাইরে সে আছে। বাট আমি যদি এই পজিটিভ চার্জটাকে এইখানে নিয়ে আসি তাহলে কিন্তু সে এই জায়গাটাতে বিকর্ষণ করবে। আমি যদি এই এই চার্জিত বস্তুটাকে এখানে বলতে যদি আমি এখানে বুঝাই তাহলে বিকর্ষণ করবে। আমি যদি আরো কাছে নিয়ে চলে যাই, এই পজিটিভ চার্জিত বস্তুর কাছে আরো যদি নিয়ে যাই, তাহলে বিকর্ষণের মানটা আরো বেড়ে যাবে, বিকর্ষণ বলের মানটা আরো বেড়ে যাবে। অর্থাৎ এই যে দুইটা বল যত চার্জ যতই আমরা কাছে নিয়ে আসবো বিকর্ষণ বলের মানটা তত বেড়ে যাচ্ছে। তাহলে এটা আমি যত কাছে নিয়ে যাব বিকর্ষণ বলের মান বেড়ে যাবে। তাহলে আমি মনে করলাম যে এইখানে চার্জে চার্জ যে রাখা আছে, আমি যদি এই লোকেশনটাকে এ বলি আর এই লোকেশনটাকে আমি যদি বি বলি, তাহলে এই চার্জ এই যে লোকেশনটা আছে এই লোকেশনে ধরো এই চার্জটা এই চার্জ এই চার্জিত বস্তুর উপরে বল প্রয়োগ করছে এফ ওয়ান ইকুয়াল টু একশো নিউটন। আর এইখানে বি পজিশনে কি হচ্ছে, দূরে যেহেতু আছে কাজে এইখানে আমরা মনে করলাম যে বল প্রয়োগ করছে এফ টু ইকুয়াল টু পঞ্চাশ নিউটন। তাহলে তাহলে এখন খেয়াল করো যে ধরো আমার আমি এখানে দেখো দুইটা চার্জ চার্জ দেখাইছি, লাল রঙের একটা যেটার মান হলো এক কুলম, কালো রঙের এটা এটা আর একটা এক কুলম মান, তাহলে দুই কুলম চার্জ, অর্থাৎ এই দুই কুলমকে যদি আমি কিউ কল্পনা করি, কিউ মানে হলো দুই কুলম, কুলম হলো চার্জের একক, কুলম হলো চার্জের একক, তাহলে দুই কুলম চার্জকে যদি আমি ঠিক এই বি পজিশনে রাখি, তাহলে বি এর জায়গাতে ধরে নিলাম এই দুই কুলমকে পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করছে। বি এর জায়গায় কত বল প্রয়োগ করছে? পঞ্চাশ নিউটন। কত? দুই কুলম চার্জকে। তাহলে এখন আমি যদি এখন ধরো একটা চার্জ সরিয়ে নিই এখান থেকে, তাহলে এখানে কত নিউটন বল প্রয়োগ করবে? দুটার উপরে যদি পঞ্চাশ হয় তাহলে একটার উপরে কত করবে? পঁচিশ নিউটন বল প্রয়োগ করবে। তাহলে তাহলে আমার যে পঁচিশ নিউটন অর্থাৎ একটা কুলম চার্জের উপরে যে বল প্রয়োগ করছে এটাকে বলা হয় তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা ওই বিন্দুটার। তাহলে আমরা তড়িৎ তীব্রতাকে যদি ই দ্বারা প্রকাশ করি তাহলে ই ইকুয়াল টু হবে মোট বল, উপরে মোট বল অর্থাৎ এফ, আর মোট চার্জের পরিমাণ হবে নিচে কিউ। তাহলে এফ এর মান হলো পঞ্চাশ আর কিউ এর মান হলো দুই কুলম, তাহলে মোট হলো পঁচিশ নিউটন পার কুলম। এই যে ওপরে এক যে এফ দেখতে পাচ্ছ তার একক হলো নিউটন, আর নিচে যে চার্জ কিউ দেখতে পাচ্ছ এর একক হলো কুলম। তাহলে যখন আমরা এটাকে পাশাপাশি লিখবো তখন এর একক হয়ে যাবে নিউটন পার কুলম। ঠিক একইভাবে যদি আমরা যেহেতু বলেছি যে যত আমরা কাছে নিয়ে যাব বলের মান তত বাড়বে, তাহলে এখানে ছিল পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করছিল আর এখানে কত করছে একশো নিউটন। কাকে? এই দুইটা চার্জিত বস্তুর উপরে বল প্রয়োগ করছে ও কত? একশো নিউটন। তাহলে দুইজনের উপরে যদি একশো নিউটন বল প্রয়োগ করে তাহলে একজনের উপরে কত করবে? দেখো দুইজনের উপরে একশো নিউটন, একজনকে সরিয়ে নিলাম, তাহলে বাকি ওর উপর কত করবে? পঞ্চাশ নিউটন করবে। তাহলে এখন এই এই জায়গায় যখন আমরা তড়িৎ তীব্রতা হিসাব করব তখন তড়িৎ তীব্রতা ই ইকুয়াল টু হবে এফ বাই কিউ। এই বি জায়গার এফ এর মান কত এখানে? একশো। আর আমরা এখানে কয়টা চার্জ কল্পনা করেছি? দুটা। তাহলে দুটা দুই দিয়ে ভাগ দিয়ে দিলাম, তাহলে ভাগ করলে কি হয়? একটার জন্য বের হয়, পঞ্চাশ পঞ্চাশ নিউটন পার কুলম। তাহলে এখানে দেখো যে এইখানেও আমরা একটা চার্জের উপর প্রযুক্ত বল দেখেছি, এখানেও আমরা একটা চার্জের উপর প্রযুক্ত বল দেখেছি। তাহলে যে এই যে তড়িৎ তীব্রতার কথাটা যে আসছে, তড়িৎ তীব্রতা বা তড়িৎ প্রাবল্য, এটা বলতে আমরা বোঝাই যে এই যে তড়িৎ ক্ষেত্র যে আছে, তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দুতে একটা একক ধনাত্মক চার্জকে যদি আমি স্থাপন করি, তাহলে সেই চার্জটা যে বল অনুভব করে সেটাই হলো ওই বিন্দুর তড়িৎ তীব্রতা। তাহলে এতক্ষণ থেকে আমরা এটাই বোঝাতে চাচ্ছি যে বারবার করে এটা তোমরা খেয়াল করবা, যেটা তোমরা মিসিং করো, যে তড়িৎ তীব্রতা যখনই আমি বলবো তখনই আমি তাকে কল্পনার চোখে ই হিসেবে দেখব, এবং ই মানে হলো একটা ধনাত্মক চার্জের উপর প্রযুক্ত বল ওই বিন্দুতে। তাহলে এই যখন বিন্দুতে বল একটা ধনাত্মক চার্জের উপরে পঁচিশ নিউটন, এখানে কত? পঞ্চাশ নিউটন। যত কাছে যাব তড়িৎ তীব্রতা তত বাড়বে, যত চার্জ থেকে দূরে যাব তড়িৎ তীব্রতা তত কমবে। এবং অবশ্যই আবার বলি যে তড়িৎ তীব্রতাই বলতে বোঝায় যে এক কুলম চার্জের উপর প্রযুক্ত বল কোথায়? তড়িৎ ক্ষেত্রে। আশা করি তোমরা কিছুটা হলেও আইডিয়া পেয়েছো। তো ঠিক আছে, পরে আবার কথা হবে।